At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Hey all, good evening, how are you? Welcome back to my channel iSHA'S Diaries. একটা নতুন পাড়ায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে চারিদিকে সব ফেলানো আছে, দেখেছো কি অবস্থা? আমি আজকে packing করতে বসেছি গাইজ, tour এ যাব। আর tour এ যাওয়ার জন্য packing করার জন্য প্রচুর এসেন্সিয়াল জিনিস লাগে, আর এই সব জিনিস আমি একবারে বিছানায় নিয়ে বসেছি। এবার সব কটাকে ব্যবস্থা করে আমাকে এই সুটকেসের মধ্যে ঢোকাতে হবে। সব জিনিস নেওয়াটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সেগুলো packing করে প্রপারলি পার্ট টু পার্ট একটা জায়গায় ঢোকানো এবং অ্যারেঞ্জ করা, সেটা হচ্ছে সব থেকে টাফ কাজ। এটা করতে আমার প্রচুর টাইম লাগে, আর আমি করিও খুব ভালো, বলতে নেই কিন্তু ভালো করি, ভালোভাবে packing করি। আমার packing টা একদম প্রফেশনালি packing করি। আমার packing য়ের মধ্যে কোনো কিছু মিসিং থাকে না, অ্যান্ড প্রত্যেকটা জিনিস যেখানে যেটা লাগে, পাহাড়ে পাহাড়ের মতো, বিচে বিচের মতো, সেগুলো সব আমি নিয়ে যাই। অ্যান্ড নিয়ে যাই বলি আমাকে ওখানে গিয়ে হাতড়াতে হয় না যে এটা কিনে আনো, ওটা কিনে আনো, এটা নেই সেটা নেই করতে হয় না। এর আগে আমি অনেকবার পুরো packing য়ের একটা আলাদা করে পার্টিকুলার ভিডিও শেয়ার করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। বা একদম প্রফেশনালি packing তোমরা কিভাবে করবে, সে বিচে যাওয়ার জন্য বিচের মতো এবং বা পাহাড়ে যাওয়ার মতো পাহাড়ের মতো। কিছু জায়গায় পার্টিকুলার কিছু জিনিস না নিয়ে গেলেই নয়, না নিয়ে গেলে আমাদেরকেই ভেসাতে পড়তে হয়। যাই হোক, এখানে আমি সব জিনিসপত্রগুলো গোছাচ্ছি। এই যে দেখো, আমি যে কোনো জিনিস মানে যে কোনো জামা কাপড় এরকমভাবে রোল করে ঘোরাই এবং রোল করে গুটিয়ে তারপরে সেগুলোকে অ্যারেঞ্জ করি, তাতে করে জায়গাটা অনেক কম লাগে। আর যেগুলো ধরো ছাতা, তারপরে সানগ্লাস, এগুলো একদম তলায় দিই, তাহলে সুবিধা হয়। মেডিসিন কিছু কিছু এসেনশিয়াল লাগে, সেগুলো আমি নিয়ে যাই একবারে packing করে, কারণ কোথায় কখন দরকার পড়ে তার বলা যায় না। আর ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, প্রায় সময় কিছু না কিছু লেগেই আছে, তার জন্য যেটুকু প্রয়োজন আমি নিয়ে যাই। তারপরে তোমার যেগুলো এসেনশিয়াল জিনিস, কিছু কিছু খাবার নিয়ে যাই packing করে। এই যে দেখো হাজব্যান্ড মশাইয়ের যে পাঞ্জাবিটা নিলাম, এটা রোল করে নিলাম, দেখেছো?
আর কি করি, আমি সেট করে নিই। ধরো এই জামাটার সাথে এই প্যান্টটা পরবে আমার মেয়ে, বা হাজবেন্ড এই জামাটার সাথে এই টি শার্টটা পরবে, সেই দুটো একসাথে সেট করে রোল করি। তাহলে আমি শুধু ওই রোলটা বার করে নিলেই আমার কাজটা মিটে যায়। বার করা আনপ্যাকিংয়ের সময় যাতে খুব সুবিধা হয় তার জন্য packing টা আমি সেরকমভাবেই করি। packing টা যদি তুমি সেরকমভাবে করো না, যাতে আনপ্যাকিংয়ের সময় সময় সুবিধা হবে, তাহলে তোমার কাজ অনেকটা এগিয়ে যায়, অনেকটা কমে যায়। যাই হোক, এবারে চেষ্টা করেছি একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস নিতে, দেখা যাক পরলে কেমন লাগবে। ইচ্ছা ছিল মেয়ের সাথে একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরার, তার জন্য সেরকমই নিয়েছি। এই যে দেখো আমার জামাটা, আমি যেমন এটা পরবো, এটা এইভাবে রোল করে নিলাম। রোল করে নিলে জায়গাটা অনেক কম লাগে, করে দেখতে পারো। যাই হোক, আমার ভিডিওগুলো যদি একটু তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওগুলোতে একটা লাইক অবশ্যই করো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছুক থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও অবশ্যই, ঠিক আছে? ট্যুরে যাওয়ার আগে না অনেকগুলো এসেন্সিয়াল কাজ থাকে, যেমন তোমাকে হেয়ার ওয়াশ করতে হবে, তারপরে কিছু স্কিন কেয়ার থাকলে সেটা করতে হবে, তারপরে তোমার কিছু জিনিস থাকে সেগুলো গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, ফ্রিজটা ক্লিন করে যেতে হবে, তারপরে কিছু কিছু জিনিস থাকে সেগুলো pack করে রেখে দিয়ে যেতে হয়, তারপরে তোমার ধরো কিছু জামা কাপড় থাকলো সেগুলো আয়রন করে তোলারগুলো আয়রন করে তুলে রাখলাম, বা যেগুলো কাঁচা থাকলো কেচে পরিষ্কার করে তুলে রাখলাম। এই সমস্ত যাবতীয় কাজ থাকে। তো লাস্ট দুদিন তো আমার প্রচুর হ্যাকটিক একটা শিডিউল যায়। যাই হোক, দেখো এই যে জিন্সটার সাথে এই টপটা আমি পরবো, এই দুটো ম্যাচ করে কিন্তু আমি রোল করলাম। ঠিক এইভাবেই আমি করি, যাতে ওখানে ধরো আমার আজকে মনে হলো যে আজকে আমি জিন্সটা পরবো, জাস্ট ওটা বার করে নিলেই আমি জানি যে এর সাথে টপটা আমার রোল করা আছে, তো ওটা আমি বার করে নিলেই কিন্তু আমার সুবিধা হবে। তো এরকম করেই আমি করি। তারপরে ধরো যেগুলো আমাদের রেগুলার পরবো জামা কাপড় সেগুলো আলাদা করে রোল করি, এগুলো ধরো পরের পরের দিন পরবো জানি যে যেগুলো এখনই লাগবে না সেগুলো তলার দিকে রাখি, যেগুলো ধরো এখনই গিয়ে লাগবে যেমন গামছা বলো, রেগুলার ওয়্যার বলো, সেগুলো আমি ওপর দিকে রাখি। এইভাবে pack করি, খুব সুবিধা হয়, তোমরাও ট্রাই করতে পারো। এই packing য়ের দিনগুলোতে না সবথেকে বেশি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে তোমার রান্না বান্না করে packing করতে বসাটা অনেক বড় চাপের ব্যাপার হয়। তো আমি কি করেছি, আগে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে packing টা করতে বসেছি। আর packing করার সময় দেখো এই যে সেটটা পরবো, সালোয়ার সেটটা, এটা সালোয়ার আছে, প্যান্ট আছে, ওড়না আছে, তিনটে একসাথে রোল করলাম, যাতে টুক করে ওটা তুললেই আমার কাজ মিটে যায়। তো যাই হোক, এটা করলে সুবিধা হয়, তাই তোমাদেরকে বললাম। আশা করি কারোর না কারোর উপকারে লাগবে এই ছোটো ছোটো টিপসগুলো।
আর মেডিসিনগুলো একটা প্যাকেটের মধ্যে করে রোল করে নিয়ে যাই, জুতোগুলো যেগুলো স্লিপার পরবো, তারপরে তোমার ধরো যেগুলো স্টেশনারি চান করার সময় কাজে লাগে, মেকআপ, এগুলো আলাদা আলাদা করে সব ছোটো ছোটো প্যাকেজিং করে প্যাকেটের মধ্যে packing করে তারপরে সেগুলো ভরি। তাহলে কোনো কিছু যদি বেরিয়েও যায় জামা কাপড় কোনো কিছুতে কিন্তু লাগবে না, এটা সুবিধা হবে। ছেলেদের ক্ষেত্রে packing করি যখন, মানে আমার হাজব্যান্ডের, তখন এই যে একটা প্যান্টও পরবে, সেই প্যান্টটার সাথে পার্টিকুলার কোন জামাটা পরবে বা টি শার্টটা পরবে সেটা ওই দুটো একসাথে নিয়ে pack করি। ইনার ওয়্যার ধরো তোমার ওর যেটা শর্টস পরলো বা যেটা ওপরে গেঞ্জিটা পরলো, দুটো একসাথে নিয়ে রোল করি। এগুলো খুব সুবিধা হয় এইভাবে করলে, বার করতে সুবিধা হয়। আমি না যেখানেই যাই 5-6টা করে ক্লিপ ক্যারি করে নিয়ে যাই, যেটা সবাই ভুলে যায়। জামা কাপড় মিলতে না ক্লিপ দিতে খুব সুবিধা হয়। বারান্দা থাকে ম্যাক্সিমামই, ব্যালকনি থাকে। এবার ব্যালকনিতে মিলে দিলাম, ক্লিপ না থাকলেই তখন অসুবিধা, ক্লিপ থাকলে সুবিধা হয়, সেটাই করি। তো দেখো সমস্ত packing মোটামুটি ডান গল্প করতে করতে। আর এখন না এটা কি করে লাগাবো সেটা বুঝতে পারছি না। এখানে আমি আবার একটা এক্সট্রা ব্যাগও নিয়েছি, কেন বলো তো, আসার দিন তোমার কিছু জিনিস এক্সট্রা হয় তো, কারণ ওখানে শপিং করি, তখন সেইগুলো ভরবার জন্যে আবার এক্সট্রা ব্যাগ কিনতে হয়। তার জন্য আমি কি করি, সাইড ব্যাগ, তারপরে ওগুলো জিনিসগুলো আনবার জন্য একটা এক্সট্রা ব্যাগ, সেগুলো আমি এখন থেকেই নিয়ে যাই আর কি, যাতে করে আর ওয়েস্ট না হয়, মানি ওয়েস্ট না হয়। কারণ একটা ঘুরতে যাওয়া মানে প্রচুর খরচা, খাওয়া থাকা, ওই জন্য দেখবে ম্যাক্সিমাম লোকই ঘুরতে যায় না। টাকার জোর থাকবে তবেই তুমি বাইরে ঘুরতে যেতে পারবে। এই ছোটোখাটো খুটখাট ঘোরা সবাই ঘুরতে পারে। একদিনের ট্যুরে গেলাম, তারপরে তোমার এই kolkata ঘুরে এলাম, এই যেমন মুকুটমণিপুর গেলাম ঘুরে গেলাম, এগুলো কোনো ব্যাপার নয়। পিকনিক গেলাম, এগুলো কোনো ব্যাপার নয়। কিন্তু একটা প্রপার tour, 5-6 দিনের একটা প্রপার ট্যুরে জলের মতো টাকা বেরিয়ে যায়। একটা জল খাবে সেটাও তোমাকে কিনে খেতে হবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এক কাপ চা সেটাও কিনে খেতে হবে, প্রচুর খরচা। হোটেলের খরচা, হোটেল থেকে বেরোবার সময় খরচা, যাতায়াত, ঘোরা, সমস্ত কিছুর খরচা, মানে জলের মতো টাকা বয়। তো সেটাই বলা যে যতটুকু সেভিং করা যায় আর কি। যে আমি ঘুরতে যাব, ঘুরতে যেতে তো সবারই ভাল লাগে, কার না ভাল লাগে বলো? তবে ঘুরতে যাওয়ার সময় আমি চেষ্টা করি যতটুকু সেভিং করা যায়, কারণ ওই যে বললাম প্রচুর খরচা হয়, তার জন্যে চেষ্টা করি যতটুকু আমার সামর্থ্যের মধ্যে কুলাবে যে আমি ওয়েস্ট করব না। যেমন ধরো ওখান থেকে আসার সময় আমাকে এক্সট্রা যদি আবার ব্যাগ কিনি, তাহলে সেটা ওয়েস্ট হচ্ছে, তার জন্য আমি নিয়ে যাই, তো সুবিধা হয় আর কি। চান করতে যাওয়ার আগে কিছু জামা কাপড় ছিল সে কটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে পাট পাট করে রেখে দিচ্ছি, কারণ এগুলো আর সময় পাবো না। এরপরে আমি চান করতে যাব। আর আজকে মাথাটা ধোবো ঠিক করেছি, মানে শ্যাম্পু দিয়ে নেবো, একবারে শ্যাম্পু কন্ডিশনার করে নেবো, কারণ ট্রেন জার্নিতে চুলের অনেক ক্ষতি হয়, অনেক রাফ হয়, অনেক ধুলো ময়লা জমে, তার জন্য শ্যাম্পু করা থাকলে ধুলো ময়লাটা কম জমে, চুলটা ভালো থাকে বেশি।
তার জন্যে। যাই হোক, জামা কাপড় কটা কথা বলতে বলতে আমার গোছানো হয়ে গেল। এগুলো এবার পাট পাট করে তুলে রাখবো যেখানকার জিনিস সেখানে। এই কাজগুলো এগিয়ে গেলে এসে ঘুরে এসে আমার সুবিধা হয়। আর এদিকে আমি রান্নাঘরে ওটিজির ওপরের কভারটা কেচেছিলাম। এটা হচ্ছে আমার একটা ওড়না, ওড়নাটাকেই আমি কভার করে নিয়েছি ভাঁজ করে। দেখতেও ভালো লাগে এবং আমার ওটিজিটাও পরিষ্কার থাকে এবং সময়ে সময়ে এটাকে পেরে পেরে আমি কেচে দিই। খুব চিট হয় রান্নাঘরে, রান্নাঘরে যে কোনো জিনিস খুব চিট হয়, তার জন্য অনেকে টেবিল ক্লথগুলো কেটে কেটে দিয়ে রাখে। গরম জলে একটু ব্রাশ করে দিলেই কাচতে সুবিধা হয়। আমি ওড়না দিয়ে রাখি, দেখতে ভালো লাগে, দেখে মনে হয় কভার, বোঝা যায় না। কিন্তু নোংরা হয় যখন গরম জলে সার্ফ দিয়ে ডুবিয়ে রাখি খানিকক্ষণ, তারপরে ঘষে পরিষ্কার করে দিই। তো ওটা অ্যারেঞ্জ করা হচ্ছিলো না, বেশ কয়েকদিন ধরে কাঁচা হয়ে গেছে, কিন্তু ওটাকে অ্যারেঞ্জ করা হচ্ছিলো না, তো এটা অ্যারেঞ্জ করে দিয়ে গেলাম, কারণ বেরোবো যেহেতু তার জন্যে। এরপরে চান করতে চলে গেছিলাম, চান টান করে এই সোজা ছাদে চলে এসেছি, কারণ ওয়েদারটা খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা করেছে, সেরকম রোদ্দুরও ওঠেনি, আর হালকা রোদ্দুর, সেরকম রোদ্দুর নেই। এই ওয়েদারে না চুল শোকায় না, তার জন্য আমার ছাদে আসা না আসা সমান। তবু একবার এলাম, চট করে একবার ঘুরে আবার নিচে চলে যাব, যতটুকু যা শোকায় ততটুকুর জন্যে। কারণ চুলগুলো না আমার কিছুতেই শোকাতে চায় না গো, ভেতরে ভেতরে গোড়ায় গোড়ায় ভিজে থেকে যায়, আর ভিজে থাকলেই শরীর খারাপ লাগে। আর তার জন্য আমি চেষ্টা করি এসে শুকিয়ে নিতে একবার। আর ওই যে মেয়েকে নিয়ে একবার এসছি, একবার ছাদে ঘোরাও হলো। যদিও কাজটা ছেড়ে ছাদে বসে বসে গল্প করার মতো সময় পাই না আমি, আমার কাজ থাকে প্রচুর, তার জন্যে আসতেও পারি না। কারণ ঘরে ছোট বাচ্চা আছে, বাচ্চাকে পড়ানো, বাচ্চার সমস্ত কিছু কেয়ার করা, রান্না বান্না সমস্ত কিছু করা, এসব করতে করতে আর ওই গল্পগুজব করা আর বসে বসে আড্ডা মারার সময় পাই না। আর আমার মনে হয় যে বসে বসে আড্ডা মারার থেকে আমি একটা ওয়েব সিরিজ দেখবো তাও ভালো, কারণ আড্ডা মারা মানেই এখন হচ্ছে এর ওর নিয়ে পরনিন্দা পরচর্চা করা, সেগুলো আমি একদমই পছন্দ করি না। আমি কারোর নামে নিন্দাও করি না, আর কারোর সাথে পাচেও থাকি না, শুধু নিজেরটা নিয়ে থাকতেই ভালোবাসি। যে শুধু নিজের নিয়ে থাকতে ভালোবাসে তার মন পরিষ্কার হয় এবং সে কারোর ক্ষতিও চায় না আর ক্ষতি করেও না। যাই হোক, এই হচ্ছে আজকের একটা ছোট ব্লগ।
এখন খেতে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনুতে একটা ঘ্যাঁটের সবজি করেছিলাম, সব কিছু দিয়ে। এটার মধ্যে পটল আছে, সোয়াবিন আছে, কুমড়ো আছে, আলু আছে, সমস্ত কিছু দিয়ে বেশ ভালো লাগে। এর মধ্যে একটু পুঁই শাক পড়লে না জমে যেত, তো পুঁই শাকটা ছিল না আমার কাছে, নাহলে এই শীতকালে টাটকা সবজি দিয়ে আর শীতকালে গরম গরম এরকম একটা সবজি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে মাছের মাথাটা আমার মা পাঠিয়েছিল, বিশাল বড় একটা মাছের মাথা, আমার হাতের সমান, আমার মেয়ে খাবে বলে, আর এই মেয়েকেই খাওয়াতে বসেছি, এরপরে আমরা খাবো। আর তার সাথে টক দই ছিল। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেকে আর নিজের পরিবারকে অবশ্যই অবশ্যই সেফ রেখো। And love you all, tata.